নমস্কার, আমি কৌশিক। আজ এই বর্তমান যুগে আমাদের সকলেরই কিন্তু এই ফাস্টফুডের খাওয়ার পরিমাণ কিন্তু সকলের কিন্তু বেড়েই চলেছে। তো তার ফলে আমাদের পেটের মধ্যে যে ডাইজেস্টিভ যে সিস্টেম রয়েছে সেই সিস্টেমের গণ্ডগোল দেখা যাচ্ছে, আমাদের লিভারের অনেক প্রবলেম দেখা যাচ্ছে। তো এর ফলে আমাদের গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, বুক জ্বালা, তারপরে হচ্ছে আমাদের বমিটিং ভাব, তারপরে মাথা যন্ত্রণা, মাথা ঘোরা, এই সমস্ত প্রবলেম কিন্তু আমাদের লক্ষ্য করা যাচ্ছে। তাই আজ আপনাদের কাছে এমন দুটো প্রোডাক্ট সম্পর্কে আমি আলোচনা করব, যে প্রোডাক্টগুলি সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোডাক্ট এবং এই প্রোডাক্টগুলি যদি আপনারা এক মাস কন্টিনিউ যদি আপনারা ঠিক এবং সঠিক নিয়মে যদি আপনারা সেবন করেন, তাহলে কিন্তু আপনাদের এই সমস্ত লিভারের প্রবলেম বা পেটের প্রবলেম, যে কোনো ধরনের পেটের প্রবলেম কিন্তু দূর হয়ে যেতে পারে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং খাওয়ার নিয়মটা কি রয়েছে সেই নিয়মটাও কিন্তু আপনারা একটু জেনে রাখবেন, ঠিক আছে বন্ধুরা? তো প্রথমেই আমার কাছে দেখতে পাচ্ছেন দুটো হচ্ছে জাইম হচ্ছে সিরাপ, এই দুটো ডাইম সিরাপ, এটি হচ্ছে সম্পূর্ণ কিন্তু আয়ুর্বেদিক সিরাপ এবং এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সম্পূর্ণ কিন্তু আয়ুর্বেদিক কিন্তু একটা সিরাপ, ঠিক আছে? এবং এটির ফাংশন আলাদা, এটির ফাংশন কিন্তু আলাদা। এটি হচ্ছে সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটি হচ্ছে হার্বস অ্যান্ড ড্রাগ কোম্পানি তৈরি করে থাকে। তো এই যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটির কাজ হচ্ছে আপনাদের যে ডাইজেস্টিভ যে সিস্টেম রয়েছে সেই সিস্টেমটাকে হচ্ছে ঠিক করা। অর্থাৎ কি? অর্থাৎ হচ্ছে আপনাদের যে হজমের যে প্রবলেমটা যাদের রয়েছে, যাদের দেখবেন বুক জ্বালা রয়েছে, গ্যাস হচ্ছে প্রচণ্ড, লিভারের যাদের প্রবলেম রয়েছে, তো তারা এই সিরাপটা খেতে পারবেন, ঠিক আছে? আর এই যে সিরাপটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সিরাপটা হচ্ছে এক ধরনের হচ্ছে ল্যাক্সেটিভ সিরাপ, ঠিক আছে? তো এই যে সিরাপটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সিরাপটা হচ্ছে কি, যাদের দেখবে কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে, অর্থাৎ বুঝতে পেরেছেন, যাদের দেখবেন কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে, পায়খানা খুব বেশি শক্ত হচ্ছে, ঠিক আছে, পেটের মধ্যে দেখবেন গ্যাস হচ্ছে, পায়খানা একদমই হচ্ছে না, তো সেই সমস্ত পেশেন্ট পার্টিরা এই সিরাপটা ইউজ করতে পারবেন। এই সিরাপটা কিন্তু আপনাদের পেটের যাবতীয় প্রবলেমটাকে ঠিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের পায়খানাটাকে নরম করবে এবং যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে সেই কোষ্ঠকাঠিন্যের সমস্যাকেও কিন্তু এই দূরীকরণের ক্ষেত্রে এই ইউসিন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইউল্যাক, এই ইউল্যাক সিরাপটা কিন্তু কাজ করবে। এটা হচ্ছে 200 ml এর সিরাপ, এটা হচ্ছে ইউরো কেয়ার ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেডের হচ্ছে প্রোডাক্ট, ঠিক আছে বন্ধুরা? এটা হচ্ছে কোম্পানির নাম হচ্ছে ইউরো কেয়ার, ঠিক আছে? তো বন্ধুরা এবার বলবো এই দুটো সিরাপ খাওয়ার নিয়মটা কি রয়েছে। তো এই দুটো সিরাপ আপনারা সকলেই কিন্তু খাওয়া দাওয়ার পরে খাবেন, অর্থাৎ এই সিরাপটা আপনারা সারাদিনে দুবার খেতে পারবেন, এই সিরাপটা আপনারা সারাদিনে একবার খেতে পারবেন, ঠিক আছে। রাতের বেলা খাওয়া দাওয়ার পরে এই সিরাপটা, এই যে সিপিটা দেখতে পাচ্ছেন, এই সিপিটার 1 সিপি করে, এবং যাদের বেশি প্রবলেম তারা 2 সিপি বা 3 সিপি করেও কিন্তু তারা খেতে পারেন, ঠিক আছে। আর এই যে সিরাপটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সিরাপটা হচ্ছে আপনারা সারাদিনে দুবার ইউজ করতে পারবেন। একটা হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে 2 সিপি এবং রাতের বেলা খাওয়া দাওয়ার পরে 2 সিপি, অর্থাৎ এটি হচ্ছে 5 ml এর সিপি, অর্থাৎ 2 সিপি মানে হচ্ছে 10 ml করে, ঠিক আছে বন্ধুরা। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন এই সিরাপগুলো খাওয়ার কিরকম নিয়মটা রয়েছে, ঠিক আছে। তো এবার বলবো, যারা এই সিরাপ দুটো যারা আমার কাছ থেকে নিতে চান, তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে একটা কমেন্ট করবেন অবশ্যই, এবং আমি আপনাদের সঙ্গে সেই কমেন্টের মাধ্যমে কিন্তু আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্লিজ অন করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রতিটা ভিডিওর আপডেট আপনাদের কাছে সরাসরি এবং সর্বপ্রথম গিয়ে যেন পৌঁছে যায়। তো নমস্কার, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।